ধানের শীষের বিজয় নিশ্চিতে নেতাকর্মীদের নিয়ে ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার করেছেন ঝালকাঠি এক রাজাপুর কাঁঠালিয়া আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও সাবেক কেন্দ্রীয় ছাত্রনেতা গোলাম আজম সৈকত। তিনি বলেন, ব্যক্তিগত স্বার্থ নয়, দেশের গণতন্ত্র পুনরুদ্ধারই এখন মূল লক্ষ্য। বুধবার রাতে কাঁঠালিয়া উপজেলার আমুয়া ইউনিয়নে বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে অনুষ্ঠিত হয় তারেক রহমানের রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা শীর্ষক আলোচনা সভা ও নির্বাচনী প্রস্তুতি সভা। সভায় সৈকত বলেন, জনগণ এখন পরিবর্তন চায়। দেশে আইনের শাসন ও ভোটাধিকার ফিরিয়ে আনতে ধানের শীষের প্রতীকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তিনি আরও বলেন, এই আন্দোলন কেবল একটি দলের নয়, এটি জনগণের মুক্তির আন্দোলন। সভায় জেলা ও উপজেলা বিএনপি, যুবদল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতারা বক্তব্য রাখেন। তারা বলেন, আসন্ন জাতীয় নির্বাচন দেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে এবং বিএনপির প্রস্তাবিত রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফায় জনগণের মুক্তির পথ তৈরি করবে। সভা শেষে উপস্থিত নেতাকর্মীরা গোলাম আজম সৈকতের সঙ্গে একাত্মতা প্রকাশ করে ধানের শীষের বিজয়ের লক্ষ্যে একযোগে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। Arefin Farha, C N Bangla news desk.